অভিনেত্রী তানজিন তিশার বিরুদ্ধে প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অভিযোগে মামলা করেছে অনলাইন ভিত্তিক ফ্যাশন হাউস অ্যাপোনিয়া। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের আঠেরো নম্বর কোর্টে চারশো কুড়ি ওবলিক চারশো ছয় ধারায় প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অভিযোগ এনে মামলাটি করেন প্রতিষ্ঠানটির এক্সিকিউটিভ আমিনুল ইসলাম। মামলায় অভিযোগ তোলা হয়, ফ্যাশন হাউসটি থেকে শাড়ি নিয়ে প্রচারণা করার কথা থাকলেও তা না করে যোগাযোগ বন্ধ দেন তিশা, এমনকি শাড়িটির মূল্য পরিশোধ করেননি তিনি। শাড়িটির দাম আঠাশ হাজার আটশো টাকা। অভিযোগের বিষয় নিয়ে বক্তব্য জানতে আজ সন্ধ্যায় প্রথম আলোর তরফ থেকে তিশাকে ফোন করা হলেও তার সাড়া মেলেনি। তবে এর আগে এক ফেসবুক পোস্টে তিশা দাবি করেছেন, শাড়িটি তাকে উপহার দিয়েছে প্রতিষ্ঠানটি। গত বাইশ অক্টোবর তানজিন তিশাকে আইনি নোটিশ পাঠায় অ্যাপোনিয়া কর্তৃপক্ষ। নোটিশ পাওয়ার এক সপ্তাহের মধ্যে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি ওই নারী উদ্যোক্তাকে, অর্থাৎ প্রতিষ্ঠানটির কর্ণধার ঝিনুককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যাচারের জন্য তিশাকে ক্ষমা চাইতে বলা হয়। তবে নির্ধারিত সময় পেরিয়ে গেলেও নোটিশের জবাব দেননি তিশা। এরপর প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অভিযোগে তিশার বিরুদ্ধে মামলা করেছে প্রতিষ্ঠানটি। মামলায় দণ্ডবিধির চারশো কুড়ি ওবলিক চারশো ছয় ধারায় অপরাধ আমলে নিয়ে আসামির প্রতি গ্রেফতারি পরোয়ানার আদেশ চাওয়া হয়। ম্যাজিস্ট্রেট জুয়েল রানার আদালত তিশার বিরুদ্ধে মামলাটি আমলে নিয়ে বাংলাদেশ পুলিশের গোয়েন্দা সংস্থাকে ডিবিকে তদন্তের নির্দেশ দেন।